নেতা তো আমরা বহু বানিয়েছি, সচিব, মন্ত্রী, এমপি শয়ে শয়ে আমরা বানিয়েছি,
নেতা তো আমরা বহু বানিয়েছি, সচিব, মন্ত্রী, এমপি শয়ে আমরা বানিয়েছি,
তাই না?
তাই না?
উপরে মন্ত্রী, উপরে প্রেসিডেন্ট, উপরে প্রধানমন্ত্রী, উপরে সচিব, উপরে চেয়ারম্যান, ভিতরে চোর।
উপরে মন্ত্রী, উপরে প্রেসিডেন্ট, উপরে প্রধানমন্ত্রী, উপরে সচিব, চেয়ারম্যান, ভিতরে চোর,
ঠিক না বে ঠিক?
ঠিক না?
ভেতরে কি চোর।
ভিতরে কি চোর।
বাংলাদেশের 36 লক্ষ কোটি টাকা লোপাট হয়েছে, আরো বেশি।
বাংলাদেশের 36 লক্ষ কোটি টাকা লোপাট হয়েছে, আরো বেশি।
আমরা পারলাম না একজন এমপিকে মানুষ বানাতে,
পারলাম না একজন এমপিকে মানুষ বানাতে,
পারলাম না। কারণ কি দিয়ে পারবো?
পারলাম না। কারণ কি দিয়ে পারবো?
যেটা দিয়ে পারবো সেটাতে তো সেটাকে পার্লামেন্টে উঠতেই দেই নাই আমরা।
যেটা দিয়ে পারবো সেটাতে তো সেটাকে পার্লামেন্টে উঠতেই দেই নাই আমরা।
আমাদের সচিবালয়ে সেটার একটি আয়াত পালন করার সুযোগ আমরা দেই নেই।
আমাদের সচিবালয়ে সেটার একটি আয়াত পালন করার সুযোগ আমরা
চেয়ারম্যান সাহেবের ইউনিয়নে, ইউনিয়ন অফিসে এই কোরআন দিয়ে একটা বিচার, একটা বিধানও আমরা চালু করার মতো সুযোগ করে দিতে পারি নাই।
চেয়ারম্যান সাহেবের ইউনিয়নে, ইউনিয়ন অফিসে কোরআন দিয়ে একটা বিচার, একটা বিধানও আমরা চালু করার মতো সুযোগ পারি নাই, পেরেছি?
পেরেছি? দু একটা যা হয়েছে সেটাও কোরআনের বিধান হিসেবে পালন করা হয় নাই।
দু একটা যা হয়েছে সেটাও কোরআনের বিধান হিসেবে পালন করা হয় না।
সামাজিক বিধান অতীত থেকে চলে আসছে, সেই হিসাবে মেনেছে, ওরা জানেও না এটা কোরআনে আছে না নাই।
সামাজিক বিধান অতীত থেকে চলে আসছে, সেই হিসাবে মেনেছে, ওরা জানেও না এটা কোরআনে আছে না না।
ঠিক না? নাহদি বিহি মান নাশা, আমি হেদায়েত করি এই কোরআন দিয়ে আমি যাকে চাই,
দিয়ে আমি যাকে চাই,
আল্লাহ যাকে চান।
আল্লাহ যাকে চান।
ও ভাইয়েরা,
ও ভাইয়েরা,
আমি একটা ওয়াজ করি, একটা তাফসীর করি, একটা বায়ান করি 24-এর 5ই আগস্টের পর থেকে।
আমি একটা ওয়াজ করি, একটা তাফসীর করি, একটা বয়ান করি 24-এর 5ই আগস্টের পর থেকে।
সে ওয়াজটা কি, যে শতাব্দী পরিবর্তন হয়েছে 2024-এর 5ই আগস্ট, শুধু বাংলাদেশ পরিবর্তন হয়নি, গোটা পৃথিবী পরিবর্তন হয়েছে।
সে ওয়াজটা কি, যে শতাব্দী পরিবর্তন হয়েছে 2024-এর 5ই আগস্ট বাংলাদেশ পরিবর্তন হয়নি, গোটা পৃথিবী পরিবর্তন হয়েছে।
সেই পরিবর্তনের বিষয়গুলো আস্তে আস্তে 10, 15, 20 বছরে ক্লিয়ার বুঝবেন।
সেই পরিবর্তনের বিষয়গুলো আস্তে আস্তে 10, 15, 20 বছরে ক্লিয়ার বুঝবেন।
বিশ্ব পরিস্থিতির দিকে যারা নজর রাখেন তারা এখনই বুঝছেন, ঠিক নয় কি?
বিশ্ব পরিস্থিতির দিকে যারা নজর রাখেন তারা এখনই বুঝছেন, ঠিক নয় কি?
শুধু বাংলাদেশ পরিবর্তন হয়নি, কারণ
বাংলাদেশ পরিবর্তন হয়নি, কারণ
মহানবীর হাদিসে রয়েছে, আমার উম্মতের 100 বছরের মাথায় সবকিছু নবায়ন হবে, রিনিউ হবে।
হাদিসে রয়েছে আমার উম্মতের 100 বছরের মাথায় সব কিছু নবায়ন হবে, রিনিউ হবে।
1924-এ আমরা তুরস্কের খেলাফত হারিয়ে কোরআনকে হারিয়ে ফেলেছি রাষ্ট্রযন্ত্র থেকে।
1924-এ আমরা তুরস্কের খেলাফত হারিয়ে কোরআনকে হারিয়ে ফেলেছি রাষ্ট্রযন্ত্র থেকে।
এটা হাদিস বলছে, ইন্নাল্লাহা ইয়াবআস লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা।
এটা হাদিস বলছে,
আল্লাহ তাআলার এত মায়া এই উম্মতের জন্য যে এই উম্মতের পতন হয়ে গেলে, ইসলামের কোন জিনিস সমাজ থেকে হারিয়ে গেলে 100 বছর যাবে না, 100 বছর চলে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা পুরো ইসলামকে নতুন ভাবে আবার পৃথিবীতে বিজয়ী করার জন্য সেই ধরনের অকুতোভয়, নির্ভীক, বীরত্ব গাথার মালিক, জ্ঞানী, গুণী, ইমানদার আল্লাহ তাআলা এই লোকগুলিকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা সৌভাগ্যক্রমে সেই শতাব্দী পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
আমরা সৌভাগ্যক্রমে সেই শতাব্দী পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
এখন দিন যত যাবে মুসলিমরা উঠে আসবে, সারা বিশ্ব মুসলিমরা দাপিয়ে বেড়াবে।
এখন দিন যত যাবে মুসলিমরা উঠে আসবে, সারা বিশ্ব মুসলিমরা দাপিয়ে বেড়াবে।
আমেরিকার নিউ ইয়র্ক শহরে মেয়র হয়েছেন জাহরান মামদানি।
নিউ ইয়র্ক শহরে মেয়র হয়েছেন জাহরান মামদানি।
গতকাল দেখলাম 2-3 দিন আগে উনি জুমার নামাজে হাজির, কি সুন্দর জুমার মসজিদে সালাত পড়ছেন সাধারণ মুসল্লিদের সাথে।
গতকাল দেখলাম 3 দিন আগে উনি জুমার নামাজে হাজির, কি সুন্দর জুমার মসজিদে সালাত পড়ছেন সাধারণ মুসল্লিদের সাথে।
নিউ ইয়র্ক শহর থেকে গোটা পৃথিবী চলে।
শহর থেকে গোটা পৃথিবী চলে,
নিউ ইয়র্ক শহরের নীতি নির্ধারকরা গোটা পৃথিবী চালায়।
শহরের নীতি নির্ধারকরা গোটা পৃথিবী চালায়।
একটা শহরের বাজেট বাংলাদেশের জাতীয় বাজেটের 6 গুণ বড়।
একটা শহরের বাজেট বাংলাদেশের জাতীয় বাজেটের 6 গুণ বড়।
CNN বলেন, আপনার বড় বড় যত এই মিডিয়াগুলো আছে, মেইন স্ট্রিমের মিডিয়া সব ওইখানে।
সিএনএন বলেন, আপনার বড় বড় যত এই মিডিয়াগুলো আছে, সব ওই পতনের, মরণের, তোমার সেই
পতনের, মরণের, তোমার নিদানের সেই ক্ষণ কাল এসে যাবে।
যাবে।
লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত দেরিও হবে না, এক মুহূর্ত আগও হবে না, ঠিক বরাবর সেই মুহূর্তে তোমার বিদায় ঘন্টা বেজে যাবে।
হবে না, ঠিক সেই মুহূর্তে বিদায় ঘন্টা বেজে যাবে।
বেজে গিয়েছিল কিনা?
বেজে গিয়েছিল কিনা?
কে করেছেন?
কে করেছেন?
কুন ফায়াকুন, বলেন কুন ফায়াকুন, হাও হয়ে যাবে।
বলেন। হয়ে যাবে।
কোন মালিকের গোলাম আমরা?
কোন মালিকের গোলাম আমরা?
উনি মহাবিশ্ব তৈরি করেছেন কি দিয়া?
উনি মহাবিশ্ব তৈরি করেছেন কি দিয়া?
হাও হয়ে যাবে এই কালেমা দিয়া।
হয়ে যাবে এই কালেমা দিয়া।
আপনার একটা বিল্ডিং বানান, কত ট্রাক বালি আনেন, কত ট্রাক ইট টানেন, কত ট্রাক সিমেন্ট, কত ট্রাক রড।
আপনার একটা বিল্ডিং বানান, কত ট্রাক বালি আনেন, কত ট্রাক ইট টানেন, কত ট্রাক সিমেন্ট, কত ট্রাক রড, এই আসমান জমিন বানাইতে যদি আপনাদের আমাদের মতো রডের ট্রাক, ইটের ট্রাক, পাথর, বালু, ট্রাক যদি টানা লাগতো, আল্লাহু আকবার,
এই আসমান জমিন বানাইতে যদি আপনাদের আমাদের মতো রডের ট্রাক, ইটের ট্রাক, পাথর, বালু, এগুলি ট্রাক যদি টানা লাগতো, আল্লাহু আকবার, কি অবস্থা হইতো?
কি অবস্থা হইত?
হ্যাঁ, ওনার কোনো ট্রাক, কোনো রড, ইট, সিমেন্ট কিচ্ছু লাগে না, তার কথায় রড তৈরি হয়ে যায়, কোন ফায়াকুনে ইট তৈরি হয়ে যায়, কোন ফায়াকুনে পাথর নির্মাণ হয়ে যায়।
হ্যাঁ, ট্রাক, রড, কিচ্ছু লাগে না, তার কথায় রড যায়, হয়ে যায়, পাথর হয়ে যায়।
কোরআন হলো একটা লাইট পোস্ট, এটা নূরের স্তম্ভ।
কোরআন হলো একটা লাইট পোস্ট, নূরের স্তম্ভ।
কোরআনের মজলিসে আসতে হয়, এই অন্ধকার পৃথিবী, এই পৃথিবীতে কিভাবে চলব?
কোরআনের মজলিসে আসতে হয়, এই অন্ধকার পৃথিবী, এই পৃথিবীতে কিভাবে চলব?
অন্ধকারে চলতে গেলে লাইট লাগে।
অন্ধকারে চলতে লাইট লাগে।
আমরা কোরআনের কাছে এসেছি সেই আলো, সেই লাইট, সেই নূর সংগ্রহ করার জন্য।
আমরা কোরআনের কাছে এসেছি আলো, লাইট, নূর সংগ্রহ করার জন্য।
ওয়ালাকিন জাআলনাহু নূরা। আল্লাহ বলেন, আমি এই কোরআনকে আপাদমস্তক বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত পুরোটাই একটা আলোক বর্তিকা রূপে আকাশ থেকে এই জমিনে নাজিল করেছি।
আমি এই কোরআনকে আপাদমস্তক বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত পুরোটাই একটা আলোক বর্তিকা রূপে আকাশ থেকে জমিনে নাযিল করেছে।
এই নূরের কাজ কি?
এই নূরের কাজ কি?
হেদায়েত করা।
হেদায়েত করা।
নাহদি বিহি মান নাশা, আমি যাকে চাই এই নূর দিয়ে, এই আলো দিয়ে আমি হেদায়েত করি।
আমি যাকে চাই আলো দিয়ে আমি হেদায়েত করি।
পৃথিবীতে 200, 250, 300 তলা টাওয়ার বানানো কঠিন কাজ না, সহজ।
পৃথিবীতে 200, 250, 300 তলা টাওয়ার বানানো কঠিন কাজ না, সহজ।
চাঁদে মঙ্গলে যাওয়া কঠিন কাজ নয়, সহজ।
চাঁদে মঙ্গলে যাওয়া কঠিন কাজ নয়, সহজ।
মহাসাগরের তলদেশে
সাগরের তলদেশে
বীর ডুবুরিরা চলে যাওয়া ডুবোজাহাজ নিয়ে, এটা সহজ।
চলে যাওয়া ডুবোজাহাজ নিয়ে, এটা সহজ।
কিন্তু সবচেয়ে সহজ নয় যেটা, অত্যন্ত কঠিন যেটা, সেটা হলো হেদায়েত করা।
কিন্তু সবচেয়ে সহজ নয় যেটা, অত্যন্ত কঠিন যেটা, সেটা হলো হেদায়েত করা।
কি করা?
কি করা?
হেদায়েত করা।
হেদায়েত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন একটা ওমর তৈরি করা যে ওমর অর্ধ পৃথিবীর শাসনকর্তা হয়েও কেমন চলেছিল।
এমন একটা ওমর তৈরি করা অর্ধ পৃথিবীর শাসনকর্তা হয়েও কেমন চলেছিল।
অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি।
অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখতে বসি, পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি।
এমন একটা ওমর তৈরি করা, সারা পৃথিবীর কোনো সুপার পাওয়ার, বৃহৎ শক্তি, বড় থেকে বড় মহাবিজ্ঞানী পণ্ডিত কারো পক্ষে সম্ভব না।
ওমর তৈরি করা সারা পৃথিবীর কোন সুপার পাওয়ার, বৃহৎ শক্তি, বড় থেকে বড় মহাবিজ্ঞানী পণ্ডিত কারো পক্ষে সম্ভব না।
একমাত্র হেদায়েত সম্ভব।
একমাত্র হেদায়েত সম্ভব, অসম্ভব কাজটা সম্ভব, অচিন্তনীয় অকল্পনীয় কঠিন কাজটা সম্ভব শুধুই এই কোরআন।
এই অসম্ভব কাজটা সম্ভব, অচিন্তনীয় অকল্পনীয় কঠিন কাজটা সম্ভব শুধুই এই কোরআন দিয়ে। ঠিক নয় কি?
ঠিক নয়?
ঠিক নয় কি?
ঠিক নয় কি?